সারাটা দিন একদম সারা বেড়া হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি, পুরোটা ঢাকা শহর দেখলাম তেনা তেনা হয়ে গেছে। ওরা তো দশ কেজি ওজন হইবই হইব। দোলা দিলাম কাঁচা, কিছু দিন আমি নামতেই পারতেছি না, জোলা তো যাইবো ভিজা।
আসো। কটা বাজে?
বস ঘড়ি তো নাই বস।
বারোটা পাঁচ। তুই সাতটায় কল দিছ, আমার নায়িকা কোথায়? আমি তো বৃষ্টির মধ্যে আসছি। যাও সামনে থেকে। ডিরেক্টর কোথায়? কটা বাজে এখন?
কটা বাজে?
বারোটা। আমার নায়িকা কোথায়?
নায়িকা কোথায়?
রাস্তায় বস।
কেন রাস্তায় থাকবে নায়িকা? আমার হি তোমার বাসা কোথায়?
মিরপুরে বস।
নায়িকার বাসা কোথায়?
মিরপুরে।
আমাকে জিজ্ঞেস করেন আমাকে কটার সময় কল টাইম দিছে।
তুমি আরে আরে দেখো কিসের মধ্যে কি।
ও বাবা, তুমি কিন্তু আমি একবার হইয়া থাকি একবার বইয়া থাকি। যাক, এবার তো পানি নাইমা গেছে, সুন্দর করে সাইজা চইলেও আসছি।
তুমি কি করে আসবে?
এটাই তো।
উড়ে উড়ে আসবে নাকি? একদম দেরি হয়নি, তুমি একদম ঠিক টাইমে এসছো নাকি?
প্রোডাকশন নায়ক নাকি?
ইয়েস।
প্রোডাকশন আছে না? হ্যাঁ, কই বইবো কই হইবো, তো প্রোডাকশন দেখবে।
Right right.
আসো।
আপনারা মাঝে মাঝে হেলিকপ্টারের ব্যবস্থা করবেন।
সেটার মধ্যে ঢুকে উড়োজাহাজ হইয়া, আর যখন মুখটা খুলে তখন হয়ে যায় বটবটি নসিরু। দেখেছোস তুই কি আসিলি? কোন এক গ্রামের জিয়াসমিন আসিলি, জেসিয়া দা নায়িকা। হয়েছে না সেট কি হুগাইছে? তুই কবি আপনাদের সেট কি শুকিয়েছে? সকাল দিয়ে আমার দিনটা সেরা বেড়া হয়ে গেছে গা। তুই কবি সকাল থেকে আমার দিনটা এলোমেলো হয়ে গেল। কাম করমু কা কি কবি কাজ করব।
দেখি।
এই কাট কাট, আমি কইছি কাট।
কেন?
কারেন না কারো তো কাট কইতেই হইব। কি হারেন না কেন? কাম তো শেষ, এখনো ধরে রাখছেন।
ও মা গো মা, কি যে সেতা বেতা গরম পড়ছে। সকালবেলা এরকম ঠাডা পড়া বৃষ্টি নামছিল, আর এখন এরকম কুত্তা মরা গরম পড়ছে।
এই আসতে হ্যাঁ পালাও। কাজটা কি তোমাদের? নায়িকার মতো ছাতি ধরো।
কি করলি? হুম, তোর মুখ দিয়ে যদি এই ধরনের শব্দ বাইর হয় তাহলে কি আর পরিবেশ রোমান্টিক থাকে? হ্যাঁ, এই স্যাদা বেদা গরমে আমার মেকআপ বাইকা যাইতেছে। কবি এই গ্রীষ্মের তীব্র তাপদাহে আগলিয়া পড়ছে, তোর আমি শিখাই নাই?
হয়েছে যত জ্বালা, তাড়াতাড়ি মেকআপ দাও। মেকআপ কখনো তাড়াহুড়া করে হয় না।
ও আম্মা, আম্মা, ওরে আমাদের সাহেব শতাংশ ছাইরা চলে গেছে রে মা।
ইচ্ছা নাই।
মোসেন, আরে বাইরে যাও সবাই, বাইরে। নায়িকার দশ মিনিট লাগবে, চোখ দুই মিনিট কোনো কথা হবে না। যাও, তুমিও যাও সবাই।
হ্যাঁ, বাগাবাগি পরে হইব কেন? ওর হিসাব বুঝে নেবো না।
ও বুঝছে, তাড়াতাড়ি বিদায় কর খালারে।
এ
সম্ভব না, আমাকে আগামীকাল ঢাকার বাইরে শুটিং। চিকেন অর্ডার দিছি, স্টিম রাইস ভাত অর্ডার দিছি।
আমি এখন খালার লাগে বইসা ভাত আর ডাল একটা মজা করে খাবো। এটা ডাল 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 চামচ কই চামচ?
লেবু দিয়া ডাইল দিয়া দেখো এমন মাখান মাখাইয়া আলু ভর্তা লবি না? কি যে মজা রে মা,
অমৃত,
খুব মজা।
জল তো পানি পানি বলে পানির মধ্যে কি শান্তি খালা, তৃপ্তি বইরা পানি খাইতে পারি। এরপর থেকে কি বলে পানি লইবা বোতল বেরা।
কোনোটাই ক্যান্সেল করা যাবে না।
তোতা যেহেতু কইতাছে তার মানে সেটুকু আসলে ফাঁকা নেই।
শিডিউল কি মিলানো যায় না?
আমার এখন ডায়েরি দেখতে হইব, আর ডায়েরি
লিমন ভাই, আপনিও না ভাই, এর ভিতর টায়ার্ড হয়ে গেছে। আজকে ওকে ছেড়ে দিন, ও যেদিন ডেট দিবে আমি মিলিয়ে নেব, কোনো অসুবিধা।
এটা ঘন্টা মুখটা বন্ধ রাখতে পারবি না?
পারবো নাকি? তিরিশ লক্ষ টাকা একটা দান করতে এসেছি।
কি রে, কন্ট্রাক্ট সাইন করতে এসেছিস না? এডি কথা কইস না। হ্যাঁ, আর শোন, সব সময় কিন্তু কস যে মুখ বন্ধ। কইছি না মিটিং এর আগে এইসব নক মক্কাইতে আবি। ভালো আছেন না? ভালো।
বেটার মাথায় তো কোনো শুন নাই, বেটার পর উপন্যাসকে
বাড়তি কথা।
জেসিয়া, আমি কিন্তু আপনাকে টিভিতে অনেকবার দেখেছি। কেমন আছেন আপনি?
ভালো আছে। জুস খাবে?
এটা আলোচনা করে নেওয়া যাবে, সমস্যা নেই।
আমি
কি হয়েছে?
কোন আমার জীবনটা শেষ করে ফেলাইছে খাইতে।
না না না, আমি বলছি আমি বলছি হয়েছে কি, ভাববার একটু সময় দেন।
ভাববার কি ভাববার কি পাইছে? এই আপনি জানেন আমি এখানে কতক্ষণ আগে এসেছি? তিরিশটা মিনিট ওখান থেকে কিনে আনছি। যে শ্বাসটা দিচ্ছি আপনি বুঝতেছেন তিন হাজার টাকা লাগে শ্বাসটা। তুই সাংবাদিক বাইরে দাঁড় করে রাখছি, মগের বললেন নাকি ফাইজলামি করেন নাকি?
আপু আপনার জন্য সৌজন্য কপি শ্যাম্পু পাঠিয়ে দিন।
আরে কি করেন না,
আট দিন বাড়াই দিব না ভাই।
জন্য তো আজকে আপনাদের সবার সামনে আমি এত কথা কইতে পারতেছি। হ্যাঁ, যে মানুষটা আসছে সেই মানুষটা ছাড়া তো আমি আজকে এই জায়গায় আসতেই পারতাম না। আর সেই মানুষটাই তো আমগো প্রযোজক। আর অনেক অনেক সিনেমা বানাক আমার দিয়ে আইডিয়া আমি চাই, কারণ তো আজকে এই জায়গায় আইসে আর কারো অবদান নাই।
তোর জীবনে আমার কোনো অবদান নাই। থাম, আর আইস না।
আমার মা বাবা ভাই বোন সংসার সব কিছু ছাড়ছি, আমি কেমন পাইলাম না এখন, ভালোবাসছি।
অভিনয় একে রয়েছে, ব্যথা পাইছে বুঝলা যা, অভিনয় একে রয়েছে। তালি দে, আয়। চুমুক দে, চুমুক দে, বড় করে চুমুক দে।
মজা।
দে।
নাও, তুমি খাও।
এবার আমার দান। মানে হেই স্বাদ, এভাবে চানা খাইলে মনে পানি খাইতেছি।
যখন আমি বড় নায়িকা হয়ে যাবো তখন এই গাড়ি লইয়া তো সিপার থেকে এই পর্যন্ত আইতে পারবো না। গাড়ি তুই আমু না, তোমার দোকানও কোনোদিন আমু না।
তুই যদি নায়িকা হস তাহলে এই গ্রামের সকলে নায়িকা হইব।
এই গ্রামে থাইকা তুই নায়িকা হইতে পারবি? শহরে যাইতে হইব, ঢাকা শহর, আজকে রাতে।
আজকা
আল্লাহ ভরসা।
প্রোডাকশন ক্যামেরার সামনে দাঁড়ায় ভিডিও করতে তোমরা দেখতেছো না?
দূর আর দূর।
যদি কেউ ভিডিও করে সবার মোবাইল আমার পকেট, কই দিলাম। কত যে দেখছি আপনারে, আমি যে কত বড় ফ্রেন্ড আপনার। ম্যাডাম, আমার বোনের লেগা, খালতো বোন স্যার। কোথায় সে? ওই যে
ভাই আসতে দাও। হ্যাঁ, যাকে আটকানো দরকার তাকে তো আটকাও না।
আমি বিশ্বাস করতে পারতেছি না আপনি অরিজিনালি। আল্লাহ আল্লাহ, আমার বিশ্বাস হইতেছে না, মনে হইতেছে আমি টিভি দেখতেছি।
আমারটা খায় ফেলাইছি, আমার যে ক্ষুধা লাগছিল, এতক্ষণ না খেয়ে থাকা যায়?
Imroz Percussion Clips.
Jessy, তোমার তো নায়ককে জড়িয়ে ধরার কথা ছিল।
সিনেমার নায়করা তো অনেক বড়, এমনকি কখনো কোনো মুখ এটা বলাও হয়নি তারে আমি কতটা ভালোবাসি। তুমি ছাড়া এই সাতটা দিন আমার কাছে সাতটা বছর মনে হয়েছে। তুমি তো আমার সবকিছু গুছাই দিতা, আমার ভালো মন্দ সবকিছু তুমি দেখতা। আমি তোমার ছাড়া কিচ্ছু করতে পারি না, জানো না তোমার মনে আমি তোমার ছাড়া ভালো, আমি তোমারে ভালোবাসি। তোমার মানুষের অবদানের কথা, আমি যদি আমার নিজের শরীরের চামড়াও কাইটা দেই, তুমি আমার লেগে এটা করতো গেছিলাম।
হারায় গেছিলাম তো, হারায় না গেলে তো বুঝতেই পারতাম না যে তুইও আমারে ভালোবাসিস।